কুতুবুল্লা আউলিয়ার দরবার থেকে আল্লাহর অলির দরবার থেকে জিয়ারতের মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার মাধবপুরে এই আসন থেকে জোট বৃহত্তর আমাকে নির্বাচনের জন্য মনোনীত করেছেন ইনশাল্লাহ আল্লাহর অলির দরবার থেকে দোয়া চেয়ে ইনশাল্লাহ আপনাদের সার্বিক উদারতা এবং আন্তরিকতার মাধ্যমে আমরা ইনশাল্লাহ মাধবপুরে নির্বাচন করার জন্যে যে সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ আমরা সকলে পারস্পরিকভাবে এখানে এই মাধবপুরের আসনে শুধুমাত্র সন্নি নয় আমি যখন প্রার্থী হয়ে এখানে আত্মপ্রকাশ করবো আমার চিন্তা ধারণা হলো এখানে অন্য ধর্মের মানুষ যারা আছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং বিশেষ করে চা শ্রমিক যারা আছেন তাদের অধিকার নিশ্চিত করতে হবে শিল্পায়নের পাশাপাশি আমাদের এই পর্যটক কেন্দ্র হিসাবে আমাদের এই মাধবপুর চোর এই বাংলাদেশের একটি অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে এবং শুধু তাই নয় একটা মানুষ এক একটা মানুষ রাস্তাঘাট উন্নয়নের স্বপ্ন দেখানোর আগে আমি মনে করি সমাজের দায়িত্ব যারা নেওয়া চিন্তা করেন তাদের প্রথমেই কথা বলা দরকার সর্বপ্রথম আগে মানুষের নিরাপত্তা দিতে হবে কারণ আমরা দেখেছি বিগত দিনে প্রকাশ্যে যখন আমার ভাই উসমান হাদি বন্ধু নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন তার মাথায় গুলি করা হয়েছে সে আজ সে আজ আমাদের কাছ থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আজকে দুইটায় তার ঢাকাতে জানা যা হবে আমরা আজকে এই মাজার জিয়ারতের আমাদের মাজার জিয়ারত থেকে আমরা আমাদের ভাই উসমান হাদির জন্য আজকে আমরা দোয়া করব এবং রাষ্ট্রযন্ত্রের কাছে আমরা বিনিতভাবে উদাত্ত আহ্বান করব এই দেশের মানুষের জানমাল নিরাপত্তা দেওয়া এবং মানুষের পাশে মানবিক হয়ে কাজ করা এটা আমাদের সবারই নৈতিক দায়িত্ব ঠিক কিনা বলে আমরা হারিয়েছি আল্লামা শহীদ ফারুকীকে আমরা হারিয়েছি মসজিদের ইমাম আল্লামা রইস উদ্দিন আমরা হারিয়েছি খাজা বা আমরা হারিয়েছি শহীদ লিয়াকতকে আমরা হারিয়েছি আমাদের শহীদ আবুল হোসেন আকল মিয়া ভাইকে আমরা হারিয়েছি শহীদ জিতু জিতু ভাইকে আমরা হারিয়েছি আমাদের এই সদ্য আমাদের উসমান হাদিকে আমরা আর লাশের রাজনীতি করতে চাই না আমরা ঘুমের রাজনীতি করতে চাই না আমরা মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলতে চাই না আমরা আমাদের ভাইদের নিরাপত্তা চাই আমরা আমাদের নিরাপত্তা চাই আমি আশা করি আহলু সুন্নাত জামাত স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে যেভাবে শান্তিপ্রিয়ভাবে চলে আসছেন এই রাজনীতি